ভারতের উপরে মার্কিন যুক্তরাষ্ট্রের যে অধিক ট্যারিফ বা নিষেধাজ্ঞা বলা যেতে পারে, এর একটি প্রকৃত কারণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে যে যুদ্ধ শুরুর পর থেকে 2023 সাল থেকে 25 সাল পর্যন্ত ভারত যে পরিমাণ ক্রুড অয়েল আমদানি করেছে, টাকার অঙ্কে সেটি যদি হিসাব করা হয় তার পরিমাণ আসবে 8,000 কোটি ডলারের উপরে। অর্থাৎ এটি একটি হিউজ সংখ্যা। বন্ধুরা, এই ধরনের ক্রুড অয়েল আমদানির পর সেগুলো ভারতের রিফাইনারিতে রিফাইন করে ইউরোপ এবং বিভিন্ন পশ্চিমা দেশে পাঠানো হতো ভারত থেকে রপ্তানির মাধ্যমে। আর এখান থেকে শুধুমাত্র রিফাইনারি ক্রুড অয়েল রিফাইন করে বিশাল একটি অংশ কামিয়ে নিত ভারত। এখনও পর্যন্ত সেই আমদানি চলছে। অর্থাৎ রাশিয়ান ক্রুড অয়েলের অন্যতম ক্রেতায় পরিণত হয় ভারত, শুধুমাত্র মধ্যস্বত্বভোগী লাভগুলোকে পকেটে পোড়ার জন্য। বন্ধুরা, এটি হতে পারে বৈধ ব্যবসা, অর্থাৎ আপনার রিফাইনারিতে আপনি রিফাইন করে সেগুলো পশ্চিমা দেশগুলোতে বিক্রি করবেন। কিন্তু ব্যাপারটি যখন যুদ্ধের সাথে সম্পর্কিত এবং নিষেধাজ্ঞা পর্যায়ে চলে যায়, তখন মার্কিন যুক্তরাষ্ট্র এটিকে ভালো চোখে নেয়নি। দীর্ঘদিন ধরে ভারত যে পরিমাণ হিউজ অ্যামাউন্ট কামিয়েছে এর মাধ্যমে এখন সেগুলোর উপর বাদ সাধতে চায় তারা। আর এ কারণে Donald trump সরকার ভারতের উপরে অতিরিক্ত 25% ট্যারিফ আরোপ করেছে। বন্ধুরা, পুরো ব্যাপারটি আপনাদের সামনে খুলে বলার চেষ্টা করি। যখন যুদ্ধটি শুরু হয়, পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার যে সকল জ্বালানি রয়েছে তাদের উপরে নিষেধাজ্ঞা আরোপ করে। অর্থাৎ ইউরোপ এবং পশ্চিমা কান্ট্রিগুলো ইউক্রেনের যুদ্ধের কারণে রাশিয়া থেকে তেল ক্রয় এক প্রকার নিষিদ্ধ করে। বন্ধুরা, এরপরই দৃশ্যপটে চলে আসে ভারত। ভারত একসময় রাশিয়ার কাছ থেকে জ্বালানি ক্রয় করত 1%-এরও কম, আর 2023 সালের পর সেটি বৃদ্ধি পেয়ে চলে যায় প্রায় 40%-এর কাছাকাছি। অর্থাৎ এই মুহূর্তে ভারত তার মোট তেলের চাহিদার 35% আমদানি করে রাশিয়া থেকে, এবং সেটি ছাড় মূল্যে। রাশিয়ার জ্বালানির উপরে আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন বা পশ্চিমা দেশগুলোর অধিক নিষেধাজ্ঞার কারণে রাশিয়া ওই সকল দেশগুলোতে পূর্বের মতো আর তেল বিক্রি করতে পারে না। একসময় ইউরোপের বিভিন্ন দেশ তাদের অনেক দেশের মধ্যে 100% এবং কিছু কিছু দেশ 40 থেকে 50 বা 60% পর্যন্ত তাদের মোট চাহিদার এত অংশ জ্বালানি আমদানি করত রাশিয়ার কাছ থেকে। ভ্লাদিমির putin এর দেশ ইউরোপের প্রধান জ্বালানি সরবরাহকারী ছিল, কিন্তু ইউরোপ যুদ্ধটি শুরু হওয়ার পর আস্তে আস্তে অল্টারনেটিভ জ্বালানি সোর্সের মাধ্যমে রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করা এক প্রকার বন্ধ করে দেয় বা নিচে নামিয়ে আনে। কিন্তু বিভিন্ন বাণিজ্যিক জ্বালানি বা সূত্র মতে এখনও পর্যন্ত ইউরোপের বিভিন্ন দেশ রাশিয়ার জ্বালানি বা এলএনজি ক্রয় করে চলছে। কারণ তেলের বিকল্প পেলেও এখনও পর্যন্ত তারা এলএনজির কোনো বিকল্প আবিষ্কার করতে পারেনি। কারণ গ্যাস উৎপাদনের দিক থেকে রাশিয়া পৃথিবীর অন্যতম একটি দেশ, শুধু উৎপাদন নয়, সরবরাহ করার ক্ষেত্রেও। সুতরাং যেগুলোর অল্টারনেটিভ না পাওয়া যাবে সেগুলোর ক্ষেত্রে তারা রাশিয়ার কাছ থেকে ক্রয় করবে, এমনই ধরনের একটি পরিকল্পনা তাদের থাকতে পারে। আর এটি ধরেছে ভারত। ভারতের বক্তব্য মতে প্রায় 2024-25 অর্থ বছরে ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার কাছ থেকে হিউজ পরিমাণ জ্বালানি বা এলএনজি আমদানি করেছে এবং বিভিন্ন ধরনের পণ্য রপ্তানি আমদানির মধ্যে রয়েছে। বন্ধুরা, এই বাণিজ্যের পরিমাণ প্রায় 58 বিলিয়ন ডলারের কাছাকাছি। এখন ভারতের বক্তব্য হলো চীনও প্রচুর পরিমাণে ক্রুড অয়েল বা এমন ধরনের জ্বালানি বা এলএনজি ক্রয় করে থাকে রাশিয়ার কাছ থেকে এবং তার পরিমাণ ভারত থেকে বেশি ছাড়া কম নয়। তবে মার্কিন যুক্তরাষ্ট্র শুধুমাত্র ইন্ডিয়ার উপরে কেন অতিরিক্ত ট্যারিফ আরোপ করলো রাশিয়ান জ্বালানি ক্রয় করার ক্ষেত্রে? বন্ধুরা, মিস্টার Donald trump ভারতের সাথে সম্পর্কটি বিবেচনা করেছেন। মিস্টার ডোনাল্ড ট্রাম্পের পররাষ্ট্রমন্ত্রী মিস্টার মার্কো রুবিও স্পষ্ট করে দিয়েছেন, চিলের মতো যে একটি দেশ পৃথিবীর অন্যতম জ্বালানি কনজিউমকারী দেশ, মূলত তার ব্যাখ্যাটি এমন: চীন যদি রাশিয়ার কাছ থেকে পুরোপুরি তেল কেনা বন্ধ করে দিয়ে অন্য কোনো বিকল্প সংস্থানের দিকে হাত বাড়ায়, তাহলে বিশ্বব্যাপী তেল ক্রয়ের একটি বড় ধরনের প্রতিযোগিতা শুরু হবে এবং তেলের উৎপাদনের সাথে আপনার সরবরাহের কোনো সামঞ্জস্য থাকবে না এবং তেলের মূল্য অতি দ্রুত বেড়ে যেতে পারে। কারণ চীনের মতো একটি দেশ যার প্রচুর পরিমাণে তেল প্রয়োজন হয়, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের পরেই সবচেয়ে বড় কনজিউমকারী দেশটির নাম হচ্ছে চীন। তারা যদি অল্টারনেটিভ সোর্সের দিকে হাত বাড়ায় তাহলে অতিরিক্ত পরিমাণে তেলের প্রয়োজন হবে, যা বিশ্ববাজারে তেলের দাম এক রাতারাতি বাড়িয়ে দিতে পারে। আর এ কারণে চীন যদি রাশিয়ার থেকে জ্বালানি ক্রয়ও করে তার উপরে কোনো অতিরিক্ত চার্জ বা শুল্ক আরোপ করেনি আমেরিকা। তারপরেও তারা চীনকে মৌখিকভাবে এ ব্যাপারে সতর্ক করতেছে। তবে চীন এগুলোকে পাত্তা দেবে না, এটি মোটামুটি নিশ্চিত। কারণ চীন যদি এই ধরনের গ্যাড়াকলে পড়ে তাহলে তার হাতেও অনেক অস্ত্র রয়েছে যেগুলো আমেরিকাকে বড় ধরনের সমস্যায় ফেলে দিতে পারে। কিন্তু ভারতের ক্ষেত্রে এই ব্যাপারটি ইনজাস্টিস এবং জাস্টিফাই নয়, এমন ধরনের অভিযোগ তুলে ভারত জ্বালানি আমদানি অব্যাহত রেখেছে। বন্ধুরা, ভারতের অন্যতম বৃহত্তর শিল্পগোষ্ঠী সেটা হচ্ছে রিলায়েন্স। রিলায়েন্স শিল্পগোষ্ঠীর মাধ্যমে ভারত প্রচুর পরিমাণে ক্রুড অয়েল রাশিয়ার কাছ থেকে আমদানি শুরু করে 2023 সালে। বন্ধুরা, তাদের জামনগর রিফাইনারিতে এই পর্যন্ত যে পরিমাণ তেল রিফাইনারি করেছে তার 42% কিনেছে ইউরোপ, প্রায় 630 কোটি ডলারের তেল কিনেছে আমেরিকা। অর্থাৎ রাশিয়ান তেল ভারত হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রেও প্রবেশ করেছে। পুরো ব্যাপারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এটি মূলত রাশিয়ার ছাড়মূল্যে বিক্রয় করা তেলের অংশ বিশেষ এসেছে ভারতে। ভারতের জামনগর রিফাইনারিতে শুধুমাত্র 2025 সালের জানুয়ারি থেকে এই পর্যন্ত এখনও পর্যন্ত প্রায় 19 মিলিয়ন তেল তারা এখানে ক্রুড অয়েল হিসেবে এনেছে, যার পরিমাণ 870 কোটি ডলার। অর্থাৎ এই অর্থবছরও রিলায়েন্স প্রচুর পরিমাণে এবং ভারত প্রচুর পরিমাণে লাভ করবে রাশিয়ান ক্রুড অয়েল আমদানির মাধ্যমে, সেগুলোকে রিফাইন করে আন্তর্জাতিক মার্কেট বা বাজারে রপ্তানির মাধ্যমে। মজার বিষয় হলো, রাশিয়া ইউক্রেন যুদ্ধের জন্য যে সকল দেশগুলো মূলত রাশিয়ার উপরে জ্বালানি আমদানির নিষেধাজ্ঞা আরোপ করেছিল, সেই রাশিয়ান ক্রুড অয়েল রিফাইনারির মাধ্যমে বা রিফাইনের মাধ্যমে ভারতই ওই নিষেধাজ্ঞাকৃত দেশগুলোতে রপ্তানি করেছে। অর্থাৎ সেই দেশগুলো ওই তেলই কিনেছে যেগুলো রাশিয়ার। মূলত তাহলে নিষেধাজ্ঞা কোথায় গেল? হাওয়ায় উঠে গেল। বন্ধুরা, তারা আরও বেশি দামে ভারত থেকেই জ্বালানিগুলো কিনত, যেগুলো তারা পূর্বে রাশিয়ার কাছ থেকে আরও কম দামে ক্রয় করত। তারা কি এগুলো জানে না? অবশ্যই জানে।
মিস্টার Donald trump ক্ষমতায় আসার পর এই ব্যাপারটিতে তিনি বাদ সাধতে চাইলেন। বন্ধুরা, মার্কিন যুক্তরাষ্ট্র পূর্বে জেনে শুনেই 630 কোটি ডলারের জ্বালানি প্রায় ভারত থেকে আমদানি করেছিল। আর এ কারণেই লাভের অঙ্কটি যেন ভারত হজম করতে না পারে এবং তেল আমদানি যেন নিষিদ্ধ করে বা বন্ধ করে রাশিয়ার কাছ থেকে, এই ব্যাপারটি কনফার্ম করার জন্য ভারতের উপরে অতিরিক্ত 25% ট্যাক্স আরোপ করেছেন মিস্টার Donald trump. এখনও পর্যন্ত ভারত সে ব্যাপারে কোনো সাড়া দেয়নি। তাদের জাতীয় স্বার্থ সর্বাগ্রে এমন ঘোষণা দিয়ে তারা এখনও আমদানি অব্যাহত রেখেছে বলে জানা যাচ্ছে। ধন্যবাদ।